জামালপুরের ধানুয়া কামালপুর মুক্ত দিবস পালিত হয়েছে। চার ডিসেম্বর বুধবার সকালে হানাদার মুক্ত দিবসে প্রধান অতিথি ছিলেন জামালপুরের জেলা প্রশাসক হাছিনা বেগম এবং বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন পাক হানাদার বাহিনী। হানাদার মুক্ত হয় ধানুয়া কামালপুরের মাটি। আকাশে উঠে লাল সবুজের পতাকা। এরপর থেকেই প্রতিবছর অনুষ্ঠানের মধ্য দিয়ে ধানুয়া কামালপুর মুক্ত দিবস পালিত হয়ে আসছে। ধানুয়া কামালপুর মুক্ত দিবসের আলোচনা সভায় সভাপতিত্ব করেন বকশীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা অহনা জিন্নাত। প্রধান অতিথি ও বিশেষ অতিথি ছাড়াও বক্তব্য রাখেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মুন মুন জাহান লিজা, সহকারী কমিশনার আসমাউল হুসনা, বিএনপির আহ্বায়ক মানিক সওদাগর, যুগ্ম আহ্বায়ক কৃষিবিদ অধ্যাপক আবদুল্লাহ আল মোকাদ্দেস ও পৌর বিএনপির আহ্বায়ক জাহিদুল ইসলাম প্রিন্স। মুক্ত দিবসে বকশীগঞ্জ উপজেলার বীর মুক্তিযোদ্ধাগণ উপস্থিত ছিলেন। জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
এই স্বাধীন মুক্ত দিবস পালন করছি। আমাদের স্মরণ করতে হবে মুক্তিযুদ্ধে জীবন আত্ম উৎসর্গ করা সকল বীর শহীদদের, তাদের আত্মদানকে শ্রদ্ধা জানাতে হবে।
বঞ্চিত করেছিল। মুক্তিযুদ্ধ ঠিক যে জন্য হয়েছিল, যে আসলে বৈষম্যের কারণে হয়েছিল, ঠিক আমরা একই রকম একটা ঘটনা দেখলাম দু হাজার চব্বিশ সালে এসে জুলাই এবং আগস্টে, সেটি হয়েছিল এই বৈষম্যের উপর ভিত্তি করে। তখন।